1, 2, 3, 4, 5। একজন তো টাকা পেয়ে খুব আনন্দ করছে, আর একজন দেখুন। বন্ধুরা, আজকে আমরা একটা কম্পিটিশন নিয়ে চলে আসছি। গরমকাল, বুঝতেই পারছো জলের দরকার হয়, কিন্তু এই দুই ব্যক্তি জল খেতে চায় না, তাই এদের আজকে আমি জল খেলার প্রতিযোগিতায় ঠেলে দিয়েছি। তো এদের মধ্যে যারা জিতবে জল খাওয়াতে, 9টা গ্লাস রয়েছে, সে পাবে এই যে দেখুন কর করে 500 টাকা, দেখতে পাচ্ছেন। আর যে হেরবে সে 10 বার কান ধরে উঠবোস করবে। তাহলে আপনারা রাজি তো? রাজি?
রাজি।
শর্ত মঞ্জুর?
মঞ্জুর।
তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ওকে মামা।
ও, দেখছেন কিরকম খাচ্ছে। সম্পূর্ণ খেয়ে ফেলতে হবে কিন্তু, গ্লাসগুলো নিচে রাখতে হবে। হ্যাঁ, এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর খাচ্ছে। হ্যাঁ, মুনমুনের 3টা খাওয়া হয়ে গেল, কিন্তু ওনার এখনো হয়নি। মুনমুন 4 নাম্বার চালাচ্ছে, উনি এখনো 3 নাম্বার চালাচ্ছে। ডান দিকে রাখছে, দেখছেন। আস্তে আস্তে মুনমুন 5 নাম্বার ও 4 নাম্বার। প্রতিযোগিতা সমান তাহলে চলছে কিন্তু, টান টান উত্তেজনা। এই যে দেখছেন তো 500 টাকার উত্তেজনা। হ্যাঁ, গ্লাস ভালো করে গুছায় রাখবে। এক এক আছে। গেম ড্র চলবে নাকি? ড্র নাকি? ড্র নাকি? ড্র, ড্র। যে আগে গ্লাস দেবে। 1 সেকেন্ডের জন্য মুনমুন হেরে গেল। যাই হোক,
আজ নারী খাইছি।
সাইলেন্ট। তাহলে দেখতে পেলেন আপনারা যে এই প্রতিযোগিতায় কে ফার্স্ট হলো নন্দিতা দাস, আর শাস্তিপ্রাপ্য যোগ্য কে হলেন
ছোট যা
মুনমুন দাস। তো এখন পুরস্কার তুলে দিতে হবে, আপনারাই তুলে দিন। চলে আসুন আপনি পুরস্কার নিতে।
এখানে দিয়ে যাও।
এই যে কর করে 500 টাকা আমি তুলে দিলাম। হ্যাঁ, আর এইদিকে যেই শর্ত ছিল টাকার হাওয়া খেতে ভালো লাগে। একজন তো টাকা পেয়ে খুব আনন্দ করছে, আর একজন দেখুন শাস্তি যাতে মুকুব করা হয় সেই জন্য নাক ডলছে, হাসছে, দুঃখ প্রকাশ করছে। কিন্তু আমি তো বিচারক, বিচারকের কাজ হলো প্রকৃত বিচার করা।
করতেই হবে, করতেই হবে।
তে আমার বিচারে তোমার শাস্তি পেতে হবে। যাও উপরে যাও, যাও, 10 বার কান ধরে উঠবস করো।
এখন আমি স্কুল টিচারের সামনে যেরকম স্টুডেন্ট দাঁড়া থাকে সেরকম পরিস্থিতি।
1, 2, 3, 4, 5, 6,
আমি যা জল খাইছি হয়েছে রে, ওটা হয়ে গেল।
7, 8, 9, 10 হয়ে গেল।
হয়ে গেছে।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো
তো
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথম কথা, আজকে আমাকে নিজেকে অনেক ছোট বাচ্চা মনে হচ্ছিল যে মাস্টারের সামনে কান ধরে উঠবস করছি। আবার সেই ছোটবেলার স্মৃতি আজ আরেকবার প্রথম থেকে মনে পড়ে গেল। যেটুকু জল খেয়েছি সেটুকু হজমও করে ফেলেছি অলরেডি এই 10 বার কান ধরে উঠবস করে। তো প্লিজ চ্যানেলটির সঙ্গে থেকো সকলে,
পাশে থাকবেন এবং চ্যানেলটিকে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
সবার আগে পৌঁছে যায়।
তো টাটা।
তো
ভালো থাকবেন। জয় গোপাল।
জয় গোপাল।